Modal auxiliary verb. যে অক্সিলারি ভার্ব সামর্থ্য, সম্ভাবনা, ইচ্ছা, প্রয়োজনীয়তা ইত্যাদি বোঝাতে ব্যবহৃত হয়, তাকে Modal Auxiliary Verb বলে। যে অক্সিলারি ভার্ব সামর্থ্য, সম্ভাবনা, ইচ্ছা, প্রয়োজনীয়তা ইত্যাদি বোঝাতে ব্যবহৃত হয়, তাকে Modal Auxiliary Verb বলে। Modal Auxiliary Verbগুলি হল shall, should, will, would, can, could, may, might, ought to, need, must, used to, etcetera. Modal auxiliary ভার্বগুলির form কখনো পরিবর্তিত হয় না। Examples: I shall tell about this matter. One should not tell a lie. You can have a glass of water. এখানে shall, should, can এই তিনটি মডাল অক্সিলারি ভার্বের বিভিন্ন রকম পার্সন থাকা সত্ত্বেও কোনো পরিবর্তন হয়নি। অক্সিলারি ভার্ব শ্যালের ব্যবহার। শ্যাল সাধারণত ফার্স্ট পারসন, অর্থাৎ আই এবং উই এর সাথে ব্যবহৃত হয়ে ভবিষ্যতে কোনো কিছু হওয়ার সম্ভাবনা বোঝায়। Examples: I shall share it with my friend. We shall come again tomorrow. এই দুটি বাক্যেই শ্যাল ভবিষ্যতের কোনো সম্ভাবনাকে বুঝিয়েছে। কিন্তু আদেশ বা হুমকি বোঝানোর জন্য শ্যাল সেকেন্ড পারসন ও থার্ড পারসন, অর্থাৎ you, he, she, দে এর সাথে ব্যবহৃত হয়। Examples: You shall not come here again. এই বাক্যে শ্যাল দ্বারা একটি হুমকি বোঝানো হয়েছে। She shall leave the place now. এই বাক্যে শ্যাল দ্বারা একটি আদেশ বোঝানো হয়েছে। অক্সিলারি ভার্ব should এর ব্যবহার। কোনো ধারণা, মতামত, পছন্দ, হতাশা প্রভৃতি বোঝাতে অক্সিলারি ভার্ব should ব্যবহৃত হয়। Examples: You should not go out. এখানে শুড ব্যবহৃত হয়েছে একটি মতামত প্রকাশ করতে। I should go to work. এখানে একটি পছন্দ প্রকাশ করতে শুড ব্যবহৃত হয়েছে। He should have done this. এখানে হতাশা বোঝাতে শুড ব্যবহৃত হয়েছে।
Auxiliary Verb উইলের ব্যবহার। ইচ্ছা, আদেশ, অনুরোধ, দাবি, অনুমান, ভবিষ্যৎবাণী, অভ্যাস ইত্যাদি বোঝাতে Auxiliary Verb will ব্যবহৃত হয়। Examples: You will start now. এই বাক্যে উইল দ্বারা একটি আদেশ বোঝানো হয়েছে। I think she will sing today. এই বাক্যে উইল দ্বারা একটি অনুমান বোঝানো হয়েছে। I will say my prayers. এই বাক্যে উইল দ্বারা একটি ইচ্ছা প্রকাশ করা হয়েছে। He will rise early in the morning. এই বাক্যে উইল দ্বারা একটি অভ্যাস বোঝানো হয়েছে। Auxiliary Verb would এর ব্যবহার। পছন্দ, ইচ্ছা, অনুরোধ, আকাঙ্ক্ষা, অতীত অভ্যাস প্রভৃতি বোঝাতে Auxiliary Verb would ব্যবহৃত হয়। Examples: I would rather buy a car. এই বাক্যে একটি পছন্দ বোঝাতে উড ব্যবহৃত হয়েছে। I would like to play. এই বাক্যে একটি ইচ্ছা প্রকাশ করতে উড ব্যবহার করা হয়েছে। Would you please tell me the truth? এই বাক্যে একটি অনুরোধ প্রকাশ করতে উড ব্যবহৃত হয়েছে। If I would have a car. এই বাক্যে একটি আকাঙ্ক্ষা বোঝাতে উড ব্যবহৃত হয়েছে। He would always wear a cap. এই বাক্যে একটি অতীত অভ্যাস বোঝাতে উড ব্যবহৃত হয়েছে। এবার অক্সিলারি ভার্ব ক্যানের ব্যবহার। বর্তমানে কোনো কিছু করার ক্ষমতা, অনুরোধ, মতামত, সম্ভাবনা প্রভৃতি বোঝাতে Auxiliary Verb can ব্যবহৃত হয়। Examples: He can speak English. এখানে কোনো কিছু করার ক্ষমতা বোঝাতে ক্যান ব্যবহৃত হয়েছে। Can you give me a pen? এখানে একটি অনুরোধ বোঝাতে ক্যান ব্যবহৃত হয়েছে। Can we enter the room at night? এখানে একটি মতামত জানতে ক্যান ব্যবহৃত হয়েছে। He can become a great scholar. একটি সম্ভাবনা বোঝাতে এখানে ক্যান ব্যবহৃত হয়েছে। এবার Auxiliary Verb could এর ব্যবহার। অতীতে কোনো কিছু করার ক্ষমতা, অনুমতি বা সম্ভাবনা বোঝাতে Auxiliary Verb could ব্যবহৃত হয়। Examples: You could meet your friend. এখানে কোনো কিছু করার ক্ষমতা বোঝাতে কুড ব্যবহৃত হয়েছে। Could I use your bicycle? এখানে একটি অনুমতি চাওয়ার জন্য কুড ব্যবহৃত হয়েছে। It could make a disaster. এখানে কোনো একটি কিছুর সম্ভাবনা বোঝাতে কুড ব্যবহৃত হয়েছে। Auxiliary Verb মে এর ব্যবহার। সম্ভাবনা, মতামত, অনুমতি প্রভৃতি বোঝাতে Auxiliary Verb মে ব্যবহৃত হয়। Examples: It may rain today. এখানে একটি সম্ভাবনা বোঝাতে মে ব্যবহৃত হয়েছে। May I help you? এখানে একটি মতামত জানতে মে ব্যবহৃত হয়েছে। May I come in, sir? এখানে একটি অনুমতি চাইতে মে ব্যবহৃত হয়েছে। এবার Auxiliary Verb মাইট এর ব্যবহার। কম সম্ভাবনা প্রকাশ করতে Auxiliary Verb মাইট ব্যবহৃত হয়। Examples: You might go today. Might I help the poor? এই দুটি বাক্যেই কম সম্ভাবনা বোঝাতে মাইট ব্যবহৃত হয়েছে। এবার Auxiliary Verb ought to এর ব্যবহার সম্বন্ধে আলোচনা করি। প্রয়োজনীয়তা, দায়িত্ব এবং কর্তব্য বোঝাতে Auxiliary Verb ought to ব্যবহৃত হয়। Examples: We ought to help the poor. এই বাক্যে অট টু দ্বারা দায়িত্ব বোঝানো হচ্ছে। You ought to obey your parents. এই বাক্যে অট টু দ্বারা কর্তব্য বোঝানো হয়েছে। Auxiliary Verb need এর ব্যবহার। প্রয়োজনীয়তা বোঝাতে Auxiliary Verb need ব্যবহৃত হয়। Examples: We need not go. They need no help. এখানে দুটি বাক্যেই প্রয়োজনীয়তা বোঝাতে নিড ব্যবহৃত হয়েছে। এবার Auxiliary Verb মাস্ট এর ব্যবহার। পরামর্শ, অবশ্য কর্তব্য, নিষেধ প্রভৃতি বোঝাতে Auxiliary Verb মাস্ট ব্যবহৃত হয়। Examples: You must do your duty. অবশ্য কর্তব্য হিসাবে এখানে মাস্ট ব্যবহৃত হয়েছে। You must love your friend. এখানে পরামর্শ দিতে মাস্ট ব্যবহৃত হয়েছে। He must not work hard. এখানে নিষেধ বোঝাতে মাস্ট ব্যবহৃত হয়েছে। Auxiliary verb used to এর ব্যবহার। অতীতে কোনো অভ্যাস বোঝাতে অক্সিলারি ভার্ব ইউজড টু ব্যবহৃত হয়। Examples: I used to walk in the morning every day. We used to read story books. এই উভয় বাক্যেই অতীতের অভ্যাস বোঝাতে ইউজড টু ব্যবহৃত হয়েছে। আজকের মতো এখানেই শেষ করছি। Thanks for watching the video.